ব্রাহ্মণবাড়িয়ার কসবার পুরকুইল গাউছিয়া হাবিবিয়া কামিল মাদরাসার কামিল (মাস্টার্স) শ্রেণির প্রথম সবক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকাল থেকে বিকাল পর্যন্ত পুরকুইল গাউছিয়া হাবিবিয়া দরবার শরীফে এ সবক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন পুরকুইল গাউছিয়া হাবিবিয়া দরবার শরীফের পীর সাহেব ও মাদরাসার সভাপতি ড. ছদরুদ্দীন আহমাদ। এছাড়াও অনুষ্ঠানে দেশবরেণ্য ওলামায়ে কেরাম, ঢাকা বিশ্ববিদ্যালয়সহ দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের অধ্যাপক, প্রিন্সিপাল, সুপার, শিক্ষক, পীর মাশায়েখ ও স্বনামধন্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। বেলা ১২টায় সভাপতি ও অতিথিবৃন্দের আসন গ্রহণের মধ্য দিয়ে অনুষ্ঠানের কার্যক্রম শুরু হয়। এরপর ফুলেল শুভেচ্ছা, কোরআন তেলাওয়াত, হামদ ও না'তে রাসূল পাঠ, স্বাগত বক্তব্য ও অতিথিদের বক্তব্যের পর কামিল শ্রেণির শিক্ষার্থীদের সবক প্রদান সম্পন্ন হয়। অনুষ্ঠান শেষে মিলাদ মাহফিল ও বিশেষ দোয়া পরিচালনা করা হয়। পুরো অনুষ্ঠান পরিচালনায় ছিলেন মাদরাসার ভারপ্রাপ্ত অধ্যক্ষ মাওলানা মিজানুর রহমান ভূঁইয়া।